আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার মাঝিকাড়া গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাকির পিজন লফটে। দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো একজন সফল কবুতর খামারের সফলতার গল্প, যিনি বাণিজ্যিক ভিত্তিতে ফেন্সি কবুতরের খামার গড়ে তুলেছেন। তিনি মূলত একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী। সৌদি আরবে বসে থেকে বাংলাদেশের মধ্যে কিভাবে কবুতরের খামার পরিচালনা করেন সেই বিষয়টাই তুলে ধরবো আপনাদের মাঝে। আসলে মানুষের মনে যদি ইচ্ছা থাকে আর আশা থাকে তাহলে সব কিছুকেই জয় করতে পারে। তার জ্বলন্ত উদাহরণ দেবো আপনাদেরকে। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন। আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন কবুতর প্রেমীর সাথে, যিনি তার বাড়ির ছাদের মধ্যে একটি বাণিজ্যিক ফেন্সি কবুতরের খামার গড়ে তুলেছেন। তো কথা বলি ভাইয়ের সাথে, তার খামারটিকে পরিচালনা করলেন এবং কিভাবে শুরু করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু আমাদেরকে বলবেন।
আমার নাম জাকির হোসেন।
জাকির হোসেন। জাকির ভাই, আমরা তো একটি বাণিজ্যিক কবুতরের খামারের মধ্যে দাঁড়িয়ে আছি। তো এই ফেন্সি কবুতরের খামারের পথ চলাটা হলো কত বছর আপনি একটু বলবেন?
মূলত কবুতর ফলে আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল থেকে আগে ফেন্সি জগতে ঢুকছি আমি।
উনিশশো ছিয়ানব্বই, আমাদের জন্মের আগে।
আজকে দুই বছর হবে। আমি বিদেশ থাকি, আমারটা আবার অন্যরকম।
হ্যাঁ, দুই বছর যাবত।
আমি যখন বিদেশ থাকি, আমি থাকি সৌদি আরব, বিদেশে সৌদি আরবে, বাংলাদেশে করতেছি।
কোন দেশে থাকেন আপনি? বিদেশে থাকেন, সৌদি আরবে। সৌদি আরব থেকে বাংলাদেশে কবুতর খামার?
যেমন আমি গত দুই বছর আগে থেকে ভাবলাম আমারও তো একদিন দেশেরা বিদেশেরা দেশে আসতে হবে, তো আইসা আমি কি করাম, আমি কাম তো আমি জানি ডিজাইনিংয়ের উপরে আমি কাজ করি, তারপরেও তো হঠাৎ করে আইসা কিছু।